হ্যাঁ, আর কি খাচ্ছে? হ্যাপি রনো, রনো নুডলস খেয়ে হ্যাপি। এটাতে দিয়েছিলে? এই পাশে এটাতে দিয়েছিলে?
Welcome back living my American ড্রিমের আজকের ব্লগে। আমি অনিন্দিতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। সকালবেলায় উঠে এত সুন্দর একটা কুয়াশা মাখা জানলা দেখে লোভ সামলাতে না পেরেই বলতে পারেন ক্যামেরাটা চট করে একটু অন করে নিলাম। যদিও ওয়েদার কিন্তু কোনোভাবেই শীতের কোনো আগাম সূচনা দিচ্ছে না, কারণ বেলা বাড়ার সাথে সাথে ওয়েদার ক্রমশ তপ্ত হয়ে উঠছে। বাচ্চারা যাওয়ার সাথে সাথেই রান্না শুরু করে দিয়েছি আজকে, কারণ আজকে রনর স্কুলে যাব ওদের লাঞ্চের টাইমে লাঞ্চ ভিজিটার হয়ে, তাই সকাল সকাল কিন্তু আজকে রান্নাটা সেরে নিচ্ছি। আমি জানি আপনাদের মনে কিন্তু আমেরিকার স্কুলগুলো সম্পর্কে বিভিন্ন রকমের কিউরিওসিটি থাকে এবং অনেক ব্লগেই আপনারা অনেক সময় আমাকে জিজ্ঞেস করেছেন এই স্কুলের সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য। তাদেরকে কিন্তু একটা কথাই বলেছিলাম যে অবশ্যই আমি সময় করে একটা ব্লগে আপনাদের সেই কোশ্চেনের উত্তরগুলো দেবো। তাই ভাবলাম যে আজকের ব্লগে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানকার এলিমেন্টারি বা প্রাইমারি স্কুল বলতে কিন্তু আমি পাবলিক স্কুলগুলো, মানে যেগুলো ধরুন এখানকার সরকার দ্বারা ফান্ডেড হয়, সেগুলোর কথাই আলোচনা করব। এছাড়াও কিন্তু এখানে প্রাইভেটে চার্টার স্কুল, ম্যাগনেট স্কুল, বিভিন্ন ধরনের রিলিজিয়াস চার্চের স্কুল, এমনকি অনেকে হোম স্কুলিং করেও কিন্তু এলিমেন্টারি শিক্ষা দেন। এবারে বেশ একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট <laughs> বলি, সেটা হচ্ছে এখানকার স্কুলে ভর্তি হতে গেলে কিন্তু, মানে স্পেশালি আমি কিন্তু আবার বলছি পাবলিক স্কুলের কথাই বলছি, সেখানে কিন্তু কোনো রকমের ইন্টারভিউ বা প্যারেন্টসের কোনো রকম ইন্টারভিউয়ের কোনো কিছুই প্রয়োজন হয় না। আপনার বাচ্চা যদি একটা নির্দিষ্ট এজের মধ্যে থাকে, মানে মোটামুটি এক্ষেত্রে কিন্ডারগার্টেনে ভর্তি হতে গেলে বাচ্চাকে 5 থেকে 6 বছরের মধ্যে হতে হবে। তার সঙ্গে আপনি যে জায়গার স্কুলে ভর্তি করতে চাইছেন আপনাকে কিন্তু সেই জায়গাতেই থাকতে হবে, মানে যে স্কুল ডিস্ট্রিক্টের মধ্যে আপনি রয়েছেন আপনার বাচ্চা সেই স্কুলেই যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে বাচ্চার ইমিউনাইজেশন যে রেকর্ড, মানে সেটা একদমই বলতে পারেন যদি আপনি ইন্ডিয়া বা অন্য কোনো দেশ থেকে আসছেন সেটাকে কিন্তু একদম আপ টু ডেট রাখতে হবে, কোনো ভ্যাকসিন কিন্তু বাকি রাখা চলবে না। এছাড়া বাচ্চার যে বার্থ সার্টিফিকেট সেটা তো সবাই আমরা ক্যারি করি, এইগুলো কিন্তু সমস্তই আপনাকে স্কুলে ভর্তির সময় প্রোভাইড করতে হবে। আর তার সঙ্গে প্রুফ অফ রেসিডেন্সি, মানে ধরুন আপনার যে ইউটিলিটি বিল, মানে ইলেকট্রিক বা জলের যে বিল, তার সঙ্গে ধরুন আপনি যদি কোনো অ্যাপার্টমেন্টে থাকেন তার লিজ এগ্রিমেন্ট, বা যদি ও নিজের কোনো বাড়িতে থাকেন তাহলে তার মর্টগেজ ডকুমেন্ট, সেগুলো কিন্তু সবই স্কুলে প্রোভাইড করতে হবে। সেগুলোই আপনার প্রমাণ করবে যে আপনি ওই এলাকারই বাসিন্দা।
তবে এর সঙ্গে আরেকটু আমি অ্যাড করতে চাইবো, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে যখন আপনি একেবারে প্রথম প্রথম বাইরের দেশ থেকে এদেশে এসছেন এবং সেই সময় বাচ্চাকে প্রথমবারের জন্য স্কুলে ভর্তি করছেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে একটা স্পেশাল টেস্টের মধ্যে দিয়ে যেতে হয়, যাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট বলে। তবে এতে ঘাবড়াবার কিছুই নেই, আপনার বাচ্চা যদি ইংলিশে তেমন খুব একটা এফিশিয়েন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু তাকে ভর্তি নেওয়াই হয়, তবে তাকে একটা স্পেশাল ক্লাসে রাখা হয় যেখানে কিন্তু তাকে আলাদা করে ইংলিশ শেখার ওপর আরও বেশি করে জোর দেওয়া হয়। আর তার সাথে আপনার বাচ্চা যদি কোনো ধরুন স্পেশাল এডুকেশন তার দরকার হয়, মানে সে যদি কোনো রকমভাবে কোনো স্পেশাল চাইল্ড হয়ে থাকে, তবে সেক্ষেত্রে যদি আপনি ঠিকঠাক ডকুমেন্টেশন দেন তার, তবে কিন্তু বাচ্চা খুব সহজেই কিন্তু স্কুলে ভর্তি হয়ে যায় এবং তাকে কিন্তু একটা প্রপার আলাদা টেক কেয়ার করা হয়। এবং তার সঙ্গে ধরুন কোনো হেলথ ইস্যু রয়েছে কিছু, তার জন্য আপনি যদি কোনো মেডিকেল ক্লিয়ারেন্স দেন বা কোনো ধরুন বাচ্চার অ্যালার্জি রয়েছে, সে সমস্ত ইনফরমেশন কিন্তু ওই বাচ্চার অ্যাডমিশনের সময়ই আপনাকে কিন্তু সমস্ত কিছু একসঙ্গে জমা করতে হবে। তবে এতক্ষণ ধরে আপনাদের যে ইনফরমেশনগুলো দিলাম সেগুলো কিন্তু স্টেট থেকে স্টেট ভ্যারি করে, এমনকি অনেক সময় এক স্কুল ডিস্ট্রিক্ট থেকে আরেক স্কুল ডিস্ট্রিক্টেও কিন্তু ভ্যারি করে। সেক্ষেত্রে আমার একটাই সাজেশন হবে আপনাদের কাছে যে আপনারা কিন্তু একটু ভেরিফাই করে নেবেন। এবারে বলি যে কোন সময়ে সাধারণত এই অ্যাডমিশনগুলো হয়ে থাকে না, প্রত্যেক স্কুল ইয়ারের একটা করে নির্দিষ্ট সময় থাকে। যেমন ধরুন আমাদের যে স্কুল ডিস্ট্রিক্ট সেখানে কিন্তু স্প্রিং টাইমে মানে ফেব্রুয়ারি টু এপ্রিলের মধ্যে কিন্তু বাচ্চাদের এনরোলমেন্ট করা হয়। তবে ধরুন আপনি হয়তো এই দেশেই এসছেন ডিসেম্বরে বা জানুয়ারিতে, আপনি কিন্তু যে কোনো সময়ে, সে যদি স্কুল ইয়ার শেষ হতে এক মাস বাকি আছে সেই সময় গিয়েও কিন্তু আপনি আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করতেই পারেন। আপনি যখনই যাবেন স্কুলে কিন্তু সেই সময়ে ভর্তি নেওয়া হবে। আর এবার সব থেকে ইন্টারেস্টিং যে ব্যাপারটা বলবো, যেটা অনেকেই কোশ্চেন করেছিলেন যে এখানকার স্কুলে ভর্তি হতে কীরকম ফিজ লাগে, তো সেক্ষেত্রে বলি এখানে কিন্তু পাবলিক স্কুলে ভর্তি হওয়াটা, সেখানে পড়াশোনা করাটা, স্কুল বাস থেকে শুরু করে পুরোটাই কিন্তু ফ্রিতে হয়। ফ্রি যদিও এটা বলতে গেলে ফ্রি সেরকমভাবে না বলে আমি যদি বলি যে আপনি ধরুন যে অ্যাপার্টমেন্টের রেন্ট পে করছেন বা এখানে যে ট্যাক্স পে করছেন সেই সমস্ত থেকে কিন্তু আলটিমেটলি এই স্কুলগুলো চলে। তাই আপনাকে কিন্তু ওই আলাদা করে কিন্তু কোনো স্কুল ফি বা স্কুল বাসের ফি বা কোনো কোর্স ফি, টিউশন ফি কোনো কিচ্ছু দিতে হয় না। উপরন্তু বাচ্চাদের জন্য কিন্তু এখানে ইন্ডিভিজুয়াল বাচ্চার জন্য কিন্তু যে ডিজিটাল টেক্সট বুক বা একটা ক্রোম বুকের কিন্তু ব্যবস্থা করা থাকে। হ্যাঁ, প্রত্যেক বাচ্চার কিন্তু ইন্ডিভিজুয়াল একটা ক্রোম বুক থাকে, এদের কিন্তু বেশিরভাগ পড়াশোনা ওই বুকেই হয়, কোনো টেক্সট বুকের সেরকম কিন্তু ব্যাপার নেই, কোনো কিনতেও হয় না টেক্সট বুক। তবে হ্যাঁ, বছরের শুরুতে মানে যে শিক্ষাবর্ষের শুরু যে মাসে হচ্ছে সেই মাসের শুরুতেই ওদের একটা স্কুল সাপ্লাইজ স্কুল থেকে পাঠানো হয়, যেখানে বেশ কিছু লিস্ট থাকে, খাতাপত্র, তার সঙ্গে আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের পেন্সিল, রাবার সব কিছু, ওইটা কিনে শুধুমাত্র বছরের শুরুতে একবারই স্কুলে পাঠিয়ে দিতে হয়। আর সমস্ত জিনিস কিন্তু স্কুলেই থাকে, ওদের প্রত্যেক দিন ক্যারি করতেও হয় না। অনেক হলো ইনফরমেশনের পালা, এবার কিন্তু চট করে একটু ব্রেকফাস্ট খেয়ে স্কুলে ছোটার পালা। আর আজকে ব্রেকফাস্টে তো দেখতেই পারলেন যত রাজ্যের <laughs> বেরিজ সেইগুলোকে নিয়ে বসেছি, আর তার সঙ্গে তুহিনকে কিন্তু ব্রেডও দিলাম। আর আমি যেহেতু রনর সঙ্গে গিয়ে স্কুলে একটু লাঞ্চ করব, তাই কিন্তু অল্প একটু ব্লুবেরি খেয়ে এখন স্কুলে যাচ্ছি।
আর আজকে যাচ্ছি আমি ওর স্কুলের লাঞ্চ ভিজিটার হয়ে। লাঞ্চ ভিজিটার মানে এখানকার যে elementary school সেগুলোতে অ্যালাউ আছে যে প্যারেন্টসের মধ্যে যে কোনো একজন, হয় মা অথবা বাবা, গিয়ে একদিন বাচ্চার সঙ্গে মাসে অন্তত একবার আর কি স্কুলে গিয়ে ওর সঙ্গে ওর লাঞ্চ টাইমে বসে একসাথে লাঞ্চ করতে পারবে। তো এটা নাথিং স্পেশাল, বাট কী বলুন তো, বাচ্চারা যেহেতু elementary স্কুলে ছোটো থাকে, তাই ওদের কাছে ওই আমার মা এসছে আজকে বা আমার বাবা এসছে আজকে, এটা খুব মানে এক্সাইটিং। মা বাবার মধ্যে যে কোনো একজন, কারণ ধরুন শুধু আমি নয়, এরকম মানে এক একটা দিন এক একটা স্লট থাকে, যে স্লটে মোটামুটি ধরুন 8টা বা 10টা করে জায়গা ফাঁকা থাকে, তো প্যারেন্টসদেরকে ওই সাইন আপ করতে হয় ওই 10টা স্লটের জন্য। তো ওই 10 জনের মধ্যে আমিও একজন যাচ্ছি, এরকমভাবে আরও 10 জন ওখানে প্যারেন্ট যাবে আর কি। তো সেই কারণে মা বাবার মধ্যে যে কোনো একজন। তো চলুন যাই এখন। যদিও রনর সঙ্গে কালকে আমার বিশাল রকমের একটা মারামারি ফাটাফাটি <laughs> হয়েছে আর কি, তো আমি বলেছিলাম যে আমি যাবো না, তোর বাবাকে পাঠাবো, কিন্তু চলুন যাই দেখি ও কীরকম আদৌ কি আমাকে দেখে খুশি হয়, সেটা ওর স্কুলে গিয়ে দেখা যাবে এবার।
জানি না রনো আমাকে দেখে কতটা খুশি হবে, তবে যদি ওর জন্য পান্ডা এক্সপ্রেস থেকে একটু নুডলস নিয়ে নিই তাহলে কিন্তু বিশাল খুশি হবে ও। আর শুধু ওর জন্যই নুডলসটা প্যাক করাবো না, তার সঙ্গে কিন্তু রিনির জন্য ভাবছি একটা প্যাক করিয়ে নেবো, কারণ স্কুল থেকে আসার পরে ও না হয় ওটা খাবে। যদিও শুধু নুডলস নয়, তার সঙ্গে কিন্তু আমি বাড়ির থেকে কিছুটা স্ট্রবেরি, তার সঙ্গে জুস আর রনর জন্য কটা ভেজ স্প্রিং রোল কিন্তু প্যাক করে নিয়েছি। আর এখান থেকে কিন্তু সোজা এবার রনর স্কুলেই এখন ঢুকছি আমরা। ওই যে দূরে দেখা যাচ্ছে ওর স্কুল। আর এই স্কুলটা জানেন তো এবছর এখানে প্রথম চালু হলো, মানে বলতে পারেন এটা ওদের প্রথম শিক্ষাবর্ষ। আগে রণ যে স্কুলে যেত সেটাও কিন্তু আমাদের একটা জোনাল স্কুলই, কিন্তু এত পরিমাণে স্টুডেন্ট এখানে বেড়ে যাচ্ছে, কারণ এত চারিদিকে রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, তার সঙ্গে নানান রকম আর কি ভিলা, তার সঙ্গে অ্যাপার্টমেন্ট এত খুলেছে যে প্রচুর সংখ্যক স্টুডেন্ট কিন্তু এখানে স্কুলগুলোতে এখন উপচে পড়ছে। সেই কারণে বলতে পারেন এই এক্সট্রা একটা স্কুলও খোলা হলো। তো এখানে রণ মোটামুটি এখন কিন্ডার গার্ডেন থেকে ক্লাস 5 পর্যন্ত এই মোটামুটি 6টা বছর পড়াশোনা করবে।
কেমন করে খাচ্ছে রণ? হ্যাঁ, কেমন করে খাচ্ছে? হ্যাঁ, আর কি খাচ্ছে রণ? আচ্ছা, রণ কি হ্যাপি না হ্যাপি না?
Happy.
Happy Ron? Ron noodles খেয়ে হ্যাপি? এ আবার জুসও খাচ্ছে রণ। হ্যাঁ, খেয়ে নাও, ঠিক আছে?
10:30 থেকে 11টা এই আধ ঘন্টা ওর সঙ্গে আমি ছিলাম। তবে স্কুলের অন্যান্য বাচ্চাদের ফটো তোলা কিন্তু এখানে স্ট্রিক্টলি বারণ, তাই শুধুমাত্র মা আর ছেলেতে কয়েকটা সেলফি তুলে বাড়ি ফিরলাম।
Listen to each word. Which two words end with the same sound? Wet, log, nut.
Wet. Nuts. They both have X.
বাজে বিকেল প্রায় 5টা, বাচ্চারা অলরেডি স্কুল থেকে ফিরেছে, আর স্কুল থেকে ফিরে লাঞ্চ সেরে এখন অল্প একটু পড়তে বসেছে,
Jam, bed, gum.
Jam, bed, gum.
কারণ একটাই তাড়া, যেই 6:30 বাজবে তাদেরকে কিন্তু বাইরে বেরোতে হবে খেলতে।
Jam, gum. Jam,
এখন নতুন এই একটা আকর্ষণ হয়েছে ওদের কাছে বাইরে খেলাটা।
bed. I don't know what you're talking about.
It says which two words end with the same sound? Jam, bread, gum. Jam, bed, gum. Gum, jam.
The last letter should be the same.
M.
আর ব্লগটা শেষ করার আগে শেষ একটা ইনফরমেশন যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো, এটাও কিন্তু আপনারা কোশ্চেন করেছিলেন যে এখানে কি বাচ্চারা টিউশন পড়ে? তো এটা না আমি কোনো সরাসরি হ্যাঁ বা নায় উত্তর দিতে পারবো না, মানে পুরোটাই কিন্তু ডিপেন্ড করছে বাড়িতে আপনি কিভাবে বাচ্চাকে দেখাশোনা করছেন বা তাকে পড়াশোনাতে কতটা হেল্প করছেন।
এই রণ, রোদে যাচ্ছিস কেন? তুই তো রোদে যাচ্ছিস, আমি তো দেখতে পাচ্ছিস, তুই ছানে যাচ্ছিস তো, বলছিস রোদে গেলাম না, এখানেই থাক।
তবে যেহেতু বললাম যে এই টিউশনের ব্যাপারটা কিন্তু আমাদের দেশিদের মধ্যে ব্যাপারটা প্রচলিত আছে, এমনকি ইন্ডিয়াতে থাকাকালীন আমরাও প্রচুর টিউশন পড়েছি, এমনকি এখানে আসার পরও দেখি যে অনেকেই কিন্তু আশেপাশের
বলো। ও বাবারে, তুই ওখানেও জল দিয়ে এসছিস?
That is scary, and then run away from there.
প্রতিবেশীরা বাচ্চাদেরকে এই যে এক্সট্রা ক্লাসগুলো থাকে, যেমন ধরুন এখানে কুমন বা নানান রকম ম্যাথনেশিয়াম, অনেক কিছু এখানে টিউটার সেন্টার রয়েছে, টিউটোরিয়াল সেন্টার, সেগুলোতে কিন্তু বাচ্চাদেরকে পাঠায়।
হ্যাঁ, এটা ভূতের মতনই লাগছে দেখতে জলটা। ও, ওটা তো ডাইনোসরের বাচ্চা দেখছি।
তবে আমাদের ক্ষেত্রে যদি বলেন এখনও পর্যন্ত পাঠানোর প্রয়োজনটা তেমনভাবে অনুভব করিনি, ভবিষ্যতে হয়তো পাঠাতে আমাদেরও হবে, তবে এখনও পর্যন্ত কিন্তু রিনি আর রনও বাড়িতেই পড়াশোনা করে।
Because it's too sunny today. Yeah. আবার ভুলে গেলে?
আর এই যে কোচিং সেন্টারগুলোর নাম বললাম, এরা কি করে না, এরা সাধারণত বাচ্চাকে কিন্তু এখানকার সিলেবাস ওয়াইজই ম্যাথ আর ইংলিশ দেখায়, তার সঙ্গে সায়েন্সটাও হয়তো কোনো কোনো ক্ষেত্রে দেখায়। আর কস্টলি বলতে সেরকমভাবে এদের কিন্তু নানান রকম স্কিম চালু রয়েছে, মানে ধরুন 6 মাসের ক্লাস বা 1 বছরের ক্লাস যদি একসঙ্গে নেন, সাবস্ক্রিপশন একসঙ্গে নেন, তাহলে হয়তো চার্জটা একটু কম পড়ে, আর তার সঙ্গে মান্থলি নিলে হয়তো চার্জটা একটু বেশি পড়ে। তবে এক্ষেত্রে একটা কথাই বলবো যে এখানে কিন্তু ওই টিউশনে পড়ানোর চাইতে বাচ্চাদেরকে মা বাবারা বেশি করে যেটাতে উৎসাহিত করে সেটা হচ্ছে ধরুন বিভিন্ন রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যেমন ধরুন তাইকোন্ডো, তার সঙ্গে অবশ্যই ইন্ডিয়ান ডান্স, ইন্ডিয়ান মিউজিক, আর তার সঙ্গে বিভিন্ন ধরনের যে আউটসাইড অফ স্কুল যে প্রোগ্রামগুলো চলে, বিভিন্ন ধরনের রোবোটিক্স প্রোগ্রাম, সেগুলোতে কিন্তু বাচ্চাদেরকে এখানে বেশি করে এনকারেজ করা হয়।
হ্যাঁ। হুম, গুড জব। আরেকটু দাও, আরেকটু দাও।
চলুন আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো ব্লগটা, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই জলই তো দিসনি, অমনি করে না। হ্যাঁ, এবার ফুল ফুল কর। হ্যাঁ,
ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে।
হুম হুম, বাহ। আর এইটাতে দিয়েছিলে? এই পাশে এইটাতে দিয়েছিলে?
হ্যাঁ, কি?
এটাতে দিয়েছিলে ওয়াটার?
হ্যাঁ।
এটা হয়ে গেছে দেওয়া?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেশ, এবার তুমি খেলতে পারো, যাও।